সুপ্রভাত, কেমন আছেন সবাই? ISHANVI'S EMPIRE চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম জানাই। আজকে বিকেলের দিকে হঠাৎ করেই প্ল্যান হলো বড় মায়ের মন্দিরে যাব। আসলে অনেক দিন ধরেই সুপ্ত ইচ্ছা ছিল বড় মায়ের মন্দিরে একটু গিয়ে পুজো দিয়ে আসবো, কিন্তু যা হয়ে থাকে ব্যস্ততার জীবনে একদমই সময় করে ওঠা যাচ্ছে না, ভীষণভাবে কাজে ব্যস্ত, এটা ওটা করে বিভিন্নভাবে আটকিয়ে পড়ছিলাম। হঠাৎ করেই একদিন বিকেলের দিকে ওর কাজ একটু ফাঁকা ছিল, ও সঙ্গে সঙ্গে বলল রেডি হয়ে নাও, চলো একটু বেরিয়ে আসি, বড় মায়ের মন্দিরে যাই। অনেক দিন ধরে ভাবছি গিয়ে পুজো দিয়ে আসবো, এত ভিডিও দেখেছি, এত বড় মায়ের নাম, কোনোদিন যাওয়া হয়ে ওঠেনি। কিন্তু আজকে একদম দৃঢ় সংকল্প হয়ে তাড়াতাড়ি করে চটজলদি করে গুছিয়ে নিয়ে আমরা তিনজনে মিলে বেরিয়ে পড়লাম বড় মায়ের উদ্দেশ্যে। অনেকক্ষণ গাড়ি ড্রাইভ করে এই যে চলে এসেছি বড় মায়ের মন্দিরে।
ও বাবা, ও তো নিচে নামিয়ে যাচ্ছ গো, এ তো সোজা নেমে গেলে গঙ্গা। বাবা কি মানেটা কি, মানেটা কি, মানেটা কি? বাবা সোজা নেমে যাচ্ছি, ওখানে তো গঙ্গা।
এই পার্কিং লটটা কিন্তু খুব ভয়ঙ্কর একটা জায়গা আমার জন্য। এই যে দেখুন, একদম গঙ্গার পাড়ে গাড়ি রাখতে হচ্ছে, মানে যদি জোয়ার আসে জোয়ারের জল কিন্তু একদম উঠে গাড়ির মধ্যে চলে আসবে। এতটাই মানে দু পা এগোলেই গঙ্গার জল ছলাৎ ছলাৎ করছে, তার উপরে গাড়ি রাখতে হচ্ছে। আর গাড়িতে যে নামছে না, একদম পুরো ঢালু জায়গা। এই দেখুন, এই গঙ্গা আর এই আমার গাড়ি দাঁড়িয়ে, এই যে এটা আমাদের গাড়ি। গঙ্গা থেকে একটুখানি ওই দেখুন, ওই যে গঙ্গা আর এইখানে গাড়ি। মানে যদি জোয়ার আসে, এখন জোয়ারের টাইম নয়, জোয়ারের জল কিন্তু গাড়ি অবধি চলে আসবে। কিন্তু কখনো সেরকম কোনো দুর্ঘটনা ঘটেনি, কিন্তু যেহেতু আমার কাছে নতুন এই জায়গাটা, আমার কিন্তু প্রচণ্ড ভয় লাগছিল। যাই হোক, ওখানেই গাড়ি রাখতে হবে, কিছু করার নেই, কোনো অপশান নেই।
ওখানে গাড়ি রেখে এবারে চললাম হেঁটে হেঁটে। দেখছেন জায়গাটা কতটা ঢালু। এখান থেকে উঠে আমরা এবার চললাম মন্দিরের উদ্দেশ্যে। একটুখানি হেঁটে সামনেই মন্দিরটা। আর এটা কিন্তু নৈহাটি ট্রেন স্টেশন থেকে একদম কাছে। যারা ট্রেনে করে যাবেন তারা কিন্তু ট্রেন স্টেশন থেকে নেমে হেঁটে একটুখানি গেলেই মন্দির। একটা আমরা খুব মজার ব্যাপার করেছি, এই লাইনটাতে আমরা পিছনে গিয়ে লাইন দিয়ে দিয়েছিলাম। আমরা ভেবেছি এটা হয়তো মন্দিরে ঢোকার এন্ট্রান্স, তারপরে দেখি না, এখানে খিচুড়ি দিচ্ছে। ভীষণ হাসি পেয়ে গেছিলো। তারপর ওখান থেকে সরে এসে এখানে মন্দির, মন্দিরে সত্যি কোনো লাইন নেই। এই যে ইনি আমাদের ওই কপালে তিলকটা করে দিচ্ছিল, বড়মা লেখা তিলকটা। তারপরে আমরা এখানে সামনে কিছু ডালার দোকান আছে, সেখান থেকে ডালা নিয়ে ডালার দোকানে জুতো খুলে মন্দিরের ভিতরে প্রবেশ করলাম। মন্দিরের ভিতরে কোনো রকম ছবি তোলা বা ভিডিও করা একদমই অ্যালাউ নেই। তো এই যে আমরা ডালা নিয়ে নিয়েছি, ডালা নিয়ে এবার জুতো রেখে চললাম মন্দিরের ভিতরে। মন্দিরের গেটের সামনেই কিন্তু একটা নোটিশ বোর্ড লেখা আছে, পুজোর লাইনে কাউকে টাকা দেওয়া যাবে না, গাড়ি পুজো করলে সরাসরি মন্দিরে যোগাযোগ করতে হবে। ব্যাস, ভিতরে আমাদের পুজো দেওয়া হয়ে গেছে। এই যে ট্যাগলাইনটা না, ধর্ম হোক যার যার, বড় মা সবার, এই ট্যাগলাইনটা ইউনিভার্সাল, মানে এত সুন্দর একটা ট্যাগলাইন। মানে আপনি হিন্দু ধর্ম, খ্রিস্টান ধর্ম, মুসলিম ধর্ম যারই হোক না কেন, মন থেকে যদি বড় মাকে একবার ডাকেন আপনার মনস্কামনা পূর্ণ হবেই। বড় মা জাতপাত দেখে না, বড় মা সবার মনের ইচ্ছা পূরণ করে। আমাদের তো বড় মা দর্শন খুব ভালো করে হলো। সত্যি চোখকে বিশ্বাসই করতে পারছিলাম না যে আমাদের বড় মাকে দর্শন করা হয়ে গেছে, পুজো দেয়া হয়ে গেছে। ভিতরে কিছুই অ্যালাউ নেই ভিডিওগ্রাফি, সেই জন্য আপনাদের মায়ের দর্শন করাতে পারলাম না। এইবার হয়ে গেল পুজো কমপ্লিট। এবার যে কোনো ধর্মস্থানে পুজো দিয়ে উঠে যদি একটু কচুরি টচুরি না খাওয়া হয় ভালো লাগে? তো একটু কচুরি নিলাম, আর পাশে একটা অ্যালুমিনিয়ামের ভালো দোকান ছিল, আমি একটা কড়াই কিনলাম। কিনে আমরা এবার বাড়ির দিকে উদ্দেশ্য দিলাম। দেখুন মন্দির বন্ধ, মানে আমরা এতটাই লাস্ট টাইমে গেছি যে আমাদেরও পুজো দিয়ে উঠে বেরিয়েছি আর মন্দির বন্ধ হয়ে গেছে। এটা হচ্ছে নৈহাটি স্টেশন, একদম কাছে, মানে স্টেশন থেকে নামলে পায়ে হেঁটেই মন্দির অবধি যাওয়া যাবে। আমাদের মন্দির দর্শন, বড়মা দর্শন খুব ভালো করে হয়ে গেল। এইভাবে হুজুকে উঠে যদি না বেরোনো হয়, আমি দেখেছি আমাদের অন্তত প্ল্যানিং করে কোনোদিন কোথাও যাওয়া আজ অবধি সাকসেস হয়নি। আসার পথে আবার একটু বৃষ্টিও হচ্ছিল, তবে সেরকম কোনো অসুবিধা হয়নি। আমরা খুব সুন্দর করে দর্শন করে বাড়ির উদ্দেশ্যে রওনা হলাম। আজ এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখনও যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করা হয়ে থাকে চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দেবেন। খুব শীঘ্রই দেখা হবে এই ধরনের নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, জয় বড়মা।